নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই আজকে নিট অ্যাডমিশন সেশনে। অ্যান্ড আজকে আমরা যে ডিসকাস করতে যাচ্ছি সেটা যাচ্ছি যে নিট যে পরীক্ষা যে বাচ্চাগুলো দিয়েছেন তার অ্যান্সার কিটা রিলিজ হয়ে গেছে। তারা ওদের জিমেল গিয়ে ওরা চেক করতে পারবে, যে রেজিস্টার্ড ইমেল আইডি আছে সেই রেজিস্টার্ড ইমেল আইডি গিয়ে ওরা চেক করতে পারবে। আর ওরা চেক করে ওদের কিছু প্রবলেমটা ফেস করলে কি না আমার যে অ্যান্সারটা আছে এই এক্সপেক্টেড অ্যান্সারটা নেই বা এক্সপেক্টেড অ্যান্সারটা আমার রং আছে বা যে কিছুই আছে, আর ওরা কোশ্চেনকে চ্যালেঞ্জ করতে চায় এনটিএ সামনে, তাহলে ওরা চ্যালেঞ্জ করতে পারবে। এভরি কোশ্চেন চ্যালেঞ্জ করতে গেলে আপনার 200 টাকা লাগবে, 5টা কোশ্চেন চ্যালেঞ্জ করতে গেলে আপনাকে 1000 টাকা লাগবে। আর এই টাকাটা নন রিফান্ডেবল, আপনার অ্যান্সারটা রং হয় বা রাইট হয় বা রং, তাদের কিছু ইম্প্যাক্ট পড়বে না, আপনার টাকাটা আপনার যাবেই যাবে। সেটা হলো। অ্যান্ড অ্যালং উইথ that আপনাকে এটা মনে রাখতে হবে কি আপনার অ্যান্সারটা কারেক্ট হয়ে গেলে ঠিক আছে, ওরা কারেক্ট করে দিবে, বা যেটা আপনি চ্যালেঞ্জ করেছেন সেটা ঠিক হলে আপনার কারেক্ট করে দিবে, না এমনি কিছু চেঞ্জ না হলে ওরা কিছু ইন্টিমেশন আপনাকে দিবে না। তারপরে যখন আমরা এখন আজকে 5 তারিখ এটা লাস্ট ডেট আছে চ্যালেঞ্জ করার জন্য, যে বাচ্চাগুলোই চ্যালেঞ্জ করতে চান তারা ওদের নিটের লগ ইন করতে পারবেন অ্যাকাউন্টে, অ্যান্ড এনটিএ অ্যাকাউন্টটা আছে সেখানে গিয়ে লগ ইন করতে পারবেন। অ্যান্ড লগ ইন করে ওখানে প্রপার প্রসেস আছে সেটা আপনি চ্যালেঞ্জ করতে পারেন বা আপনাদের কল করতে পারেন, আমরা গাইড করে দেবো আপনাকে চ্যালেঞ্জ করার জন্যে। অ্যালং উইথ that যে পেমেন্ট আছে সেটা আপনাদেরকে অনলাইন পেমেন্ট করতে হবে। যটা কোশ্চেনগুলো আপনি চ্যালেঞ্জ করতে চান সে তটা কোশ্চেনদেরকে আপনাদের জন্য আপনাকে অনলাইন পেমেন্ট করে তারপরে আপনাকে করতে হবে, বেসিক্যালি অনলাইন পেমেন্ট করতে হবে, তারপরেই ওটা চ্যালেঞ্জ হবে। আর এই ডেটটা 5 তারিখ অবধি আছে। যারা মার্কস পেয়ে গিয়েছেন সেটা আমাদের অফিসটা ভিজিট করতে পারবেন, অফিসটা ভিজিট করে ওরা ডিটেলে ডিসকাশন করতে পারবেন ওদের মার্কসে ওরা কী কী পসিবিলিটি আছে, গভর্নমেন্ট, প্রাইভেট, ম্যানেজমেন্ট কোটা কী অপশনসগুলো ওদের মার্কসে কী পসিবিলিটি আছে, MBBS, BDS, BMS, BHMS যে কিছুই ওরা ডিসকাস করতে চান তারা ডিসকাস করতে পারেন। আমাদের অফিসটা ডায়মন্ড আর্কেড আছে, ডায়মন্ড প্লাজা মল কাছে, নাগেরবাজার যশোর রোড উপরে। আপনারা যখন সময় পান অফিসটা ভিজিট করুন। অ্যালং উইথ that যে বাচ্চাগুলো চ্যালেঞ্জ করে দিয়েছেন অ্যান্ড চ্যালেঞ্জ করার পরে কিছু প্রবলেমটা ফেস করছেন তারাও আমাদের কন্ট্যাক্ট করুন, অফিসটা ভিজিট করুন এমনি, বা আমরা কলে কন্ট্যাক্ট নম্বরে আমরা কন্ট্যাক্ট করুন, আমরা ওখানেও গাইড করবো আপনাদেরকে। অ্যান্ড আমরা রেজাল্ট আছে, রেজাল্টটা আমরা এক্সপেক্ট করি কি রেজাল্টটা আমাদের 10 দিয়ে 12 তারিখ অবধি আমরা রেজাল্টটাও এক্সপেক্ট করতে পারি কি চলে আসবে। আপনারা পুরো এখন তৈরির মধ্যে চলে আসুন কি কীভাবে আপনারা কাউন্সিলিং করবেন, কীভাবে আপনারা চয়েস ফিলিং করবেন, সে সব কিছুর জন্য আপনার প্রপার প্রিপারেশন স্টার্ট করতে পারেন আপনারা। অ্যান্ড এই ভিডিওতে তোই নমস্কার। নেক্সট ভিডিও আমরা কিছু না কিছু ভালো টপিকে নিয়ে আসবো কাউন্সিলিংয়ের জন্য, তাই জন্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।